ভারতের সামরিক স্থাপনা লক্ষ্য করে জোরদার হামলা চালিয়েছে পাকিস্তান।
ভোরে হামলা চালানো হয় বলে জানায় পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR।
Drones and missiles.
ভারতের ব্রাহ্ম ক্ষেপণাস্ত্রের গুদামে হামলা চালিয়ে সেটিকে ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান।
আকাশসীমা অচল করে দেওয়ার চেষ্টা রুখে দিতে এবার ভারতের বিরুদ্ধে চড়াও পাকিস্তান। ভারতের অপারেশন সিন্দুরের পর পাকিস্তানও শুরু করল অপারেশন বুনিয়ান উন মারসুস।
প্রতিটি রাতই এখন পরিণত হয়েছে একটা ভয়াল রাতে। ভারতের এবং পাকিস্তানের সীমান্তবর্তী যে শহরগুলো আছে, জেলাগুলো আছে, গ্রামগুলো আছে, প্রতি রাতে এখন আতঙ্ক। কখন কোন জায়গা থেকে একটা ক্ষেপণাস্ত্র অথবা একটা ড্রোন অথবা কামানের গোলা আপনার বাড়িতে এসে পড়ে নিশ্চিত না। কারণ কি, দুই দেশই প্রতিশোধের লক্ষ্যে লড়ছে, রাজনৈতিক লড়াই চলছে।
পাকিস্তান আনুষ্ঠানিকভাবে এখনো বলেনি যে তারা হামলা করেছে, কিন্তু পাকিস্তানের জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী তিনি বলছেন, ওমর আব্দুল্লাহ, তিনি বলছেন পাকিস্তানি হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি পুঞ্জে হাসপাতালে ভর্তি বহু মানুষ। ঘটনাটা রহস্যটা বোঝা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারতে পাকিস্তানের পাল্টা হামলা শুরু। ভারতের বিমান ঘাঁটি ও মিসাইল ভান্ডারে পাকিস্তানের ভয়াবহ হামলা। পাকিস্তানের অপারেশন বুনয়ানুম মারসুস নাস্তানাবুদ ভারত। পাকিস্তানের ভয়াবহ হামলায় ভারতের ৩ শহর তছনছ, ব্যাপক ক্ষতি, ভয়ে ভারত থেকে পালিয়ে যাচ্ছে সেনারা। নরেন্দ্র মোদীকে দাঁত ভাঙা জবাব দিল পাকিস্তান। শনিবার ভোরে এই হামলায় রক্তাক্ত ভারত, দিশেহারা হয়ে মোদীর পাগলপ্রায় অবস্থা। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারতের সামরিক স্থাপনা লক্ষ্য করে জোরদার হামলা চালিয়েছে পাকিস্তান। শনিবার ভোরে অপারেশন বুনিয়ান উন মারসুস শুরুর ঘোষণা দিয়েছে দেশটির সেনাবাহিনী। এক বিবৃতিতে জানিয়েছে, ভারতের উধমপুর ও পাঠানকোটে বিমান ঘাঁটি লক্ষ্য করে ছোড়া হয়েছে মিসাইল। পাঞ্জাবে ধ্বংস করা হয়েছে ব্রাহ্মোস মিসাইলের একটি ভান্ডার। অভিযানে ব্যবহার করা হয়েছে ফাতা 1 মিসাইল। দিল্লির আকাশে পাকিস্তানি ড্রোন টহল দিচ্ছে বলেও দাবি করা হয় পাকিস্তান সেনাবাহিনীর বিবৃতিতে। বলা হয়, পাকিস্তানের ভূমি, মানুষ ও সার্বভৌমত্বের উপর আঘাতের উপযুক্ত জবাব দিতেই শুরু করা হয়েছে এই মিশন। অভিযানে টার্গেট হওয়া বিমান ঘাঁটিগুলো ব্যবহার করেই পাকিস্তানে হামলা চালানো হয়েছিল, এমন দাবি ইসলামাবাদের। এর আগে তাদের 3টি বিমান ঘাঁটিতে ভারত মিসাইল ছুড়েছিল বলে দাবি করে পাকিস্তান। ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করা হয়েছে বলেও জানায়।
আকাশসীমা অচল করে দেওয়ার চেষ্টা রুখে দিতে এবার ভারতের বিরুদ্ধে চড়াও পাকিস্তান। ভারতের অপারেশন সিন্দুরের পর পাকিস্তানও শুরু করল অপারেশন বুনিয়ান উন মারসুস।
দেশটির স্থানীয় গণমাধ্যমের দাবি, এই অভিযানে পাকিস্তানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ধ্বংস হয়ে গেছে ভারতের উধামপুর ও পাঠানকোট বিমান ঘাঁটি। পাকিস্তানের প্রতিরক্ষা সূত্র বলছে, হামলা হয়েছে শীর্ষা এয়ারফিল্ড ও রাজৌরির মিলিটারি ইন্টেলিজেন্স কেন্দ্রে। ধ্বংস করা হয়েছে আদমপুরের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। এমন পরিস্থিতিতে নতুন করে আরও ৮টি সহ মোট ৩২টি বিমানবন্দরে বেসামরিক বিমান চলাচল ১৫ মে পর্যন্ত স্থগিত করেছে ভারত সরকার। এছাড়া ভারতের অমৃতসরে একটি ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার গুঁড়িয়ে দেওয়ার দাবি করছে পাকিস্তান। এই স্থাপনাটিতে দূরপাল্লার সুপারসনিক ক্ষেপণাস্ত্র ব্রাহ্মস মজুত করে রাখা হতো বলে জানা গেছে। এছাড়া শনিবারের হামলায় দেহরাঙ্গিয়ারিতে অবস্থিত ভারতীয় আর্টিলারি ইউনিট ধসে গেছে বলে উল্লেখ করেছে সংবাদ মাধ্যম ডন। যদিও অমৃতসরের মিসাইল ফ্যাসিলিটি লক্ষ্য করে ছোড়া পাকিস্তানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রতিহতের দাবি করছে ভারত। চলমান এই ক্ষেপণাস্ত্র যুদ্ধের মধ্যে ন্যাশনাল কমান্ডের কর্মকর্তাদের নিয়ে বৈঠক ডেকেছেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ডেপুটি প্রধানমন্ত্রী ইসহাক দার বলেছেন, সার্বভৌমত্ব রক্ষার এই লড়াইয়ে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছে পাকিস্তানের সেনাবাহিনী। আর সেনাপ্রধান আসিম মুনিরের বক্তব্য, যুদ্ধটি পাকিস্তান শুরু না করলেও শেষ করবে এবং গোটা বিশ্ব এর সাক্ষী হবে। পরিস্থিতি প্রশমনে সেনাপ্রধানের সঙ্গে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এর আগে শনিবার মধ্যরাতে পাকিস্তানের কয়েকটি বিমান ঘাঁটিতে হামলা চালায় ভারত। যদিও আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর ISPR দাবি করে, রাওয়ালপিন্ডির নূর খান ঘাঁটিতে ভারত ড্রোন হামলার চেষ্টা করলেও তাদের আঘাত প্রতিহত করা হয়েছে এবং বড় ধরনের ক্ষতিও হয়নি। যদিও বিমান ঘাঁটি থেকে রাজধানী ইসলামাবাদের দূরত্ব মাত্র ১০ কিলোমিটার, আর এর খুব কাছেই পাকিস্তানের সেনাবাহিনীর সদর দপ্তর। ফলে হামলার পরপরই গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তাদের সরিয়ে নেওয়া হয়।
The missile attack by India on the Pakistan Air Force bases. Majority of missiles have been intercepted by the alert air defense system of the Pakistan Armed Forces. The few that have been able to sneak in have not been able to cause any damage to the flying assets of Pakistan Air Force.
Pakistan has responded and will continue to respond to any such forms of aggression. The Indian government and the Indian Armed Forces, they've been responded to in the sense that we defended ourselves to this unwarranted aggression.
তবে এই হামলার পর শনিবার দুপুর পর্যন্ত পাকিস্তানের আকাশসীমায় সব ধরনের বিমান চলাচল নিষিদ্ধ করেছে ইসলামাবাদ। করাচি বিমানবন্দর থেকে যাত্রীদের সরে যাওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। এছাড়া সুক্কুর বিমানবন্দরের কাছাকাছি একটি বিমান ঘাঁটিতে হামলার চেষ্টা করা হলে ভারতীয় সেই ড্রোনও প্রতিহত করা হয়েছে বলে জানাচ্ছে প্রতিরক্ষা সূত্র। এদিকে পাকিস্তানের এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। বিশেষ করে তাদের অভিযোগ, বেসামরিক নাগরিকদের যুদ্ধের বলি করছে ইসলামাবাদ। এছাড়া পরিস্থিতি বিবেচনায় সরকারি হাসপাতালে জরুরি বিভাগ পর্যবেক্ষণ করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। অন্যদিকে ভারতের অভিযোগ সত্ত্বেও পাকিস্তানকে $১ বিলিয়ন বেশি ঋণ দেয়ায় IMF-এর বিরুদ্ধে চটেছেন ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ।
প্রতিটি রাতই এখন পরিণত হয়েছে একটা ভয়াল রাতে। ভারতের এবং পাকিস্তানের সীমান্তবর্তী যে শহরগুলো আছে, জেলাগুলো আছে, গ্রামগুলো আছে, প্রতি রাতে এখন আতঙ্ক, কখন কোন জায়গা থেকে একটা ক্ষেপণাস্ত্র অথবা একটা ড্রোন অথবা কামানের গোলা আপনার বাড়িতে এসে পড়ে নিশ্চিত না। কারণ কি, দুই দেশই প্রতিশোধের লক্ষ্যে লড়ছে, রাজনৈতিক লড়াই চলছে, প্রকৃতপক্ষে কোনো যুদ্ধ না, এটা রাজনৈতিক যুদ্ধে সেনাবাহিনীকে, বিমান বাহিনীকে, তারপর নৌবাহিনীকে ইনভলভ করছে দুটি দেশ। ভাবা যায়, আমরা দূর থেকে যখন নিউজগুলো করছি, একটা এসি রুমে বসে অথবা একটা ফার্স্ট ক্লাস পরিবেশে, একটা ফার্স্ট ওয়ার্ল্ডে বসে আমাদের কাছে একরকম ফিল হচ্ছে, কিন্তু আপনি একটু চোখ বন্ধ করে ভাবেন যে আপনার বাড়ি ভারত অথবা পাকিস্তানের সীমান্তবর্তী কোনো জেলা শহরে, আর আপনার সর্বশেষ যেই কামাইয়ের যেই মানে প্রতিষ্ঠানটা আছে বা বাড়িটা আছে, সারা জীবনের পুঁজি টুজি করে করছেন, এটা যে কোনো সময় উড়ে যেতে পারে, আপনার কলিজার টুকরো সন্তান নাই হতে পারে। তো এগুলো আমাদের দেশের রাজনীতিবিদরা বুঝবে না, কারণ আমাদের দেশের জনগণরা এরা হচ্ছে গান্ডু। ভারতেও গান্ডুদের বসবাস, পাকিস্তানেও গান্ডুদের বসবাস, বাংলাদেশেও আছে। ঘটনা প্রেক্ষাপট হচ্ছে, আমি যখন নিউজটি করছি, ভারতের বেশ কয়েকটা শহরে, পাকিস্তানেরও কয়েকটা শহরে বিশাল মানে গোলা, কামান, বিকট বিস্ফোরণ, চিৎকার, মানুষের আহাজারি। আর রাজনৈতিক নেতারা কেউ দিল্লিতে বসে, কেউ ইসলামাবাদে বসে ব্রিফ করছে টেলিভিশনের সামনে। গণমাধ্যমে খবর হচ্ছে রাত জেগে মোদি যুদ্ধের খবর নিয়েছে, গণমাধ্যমে খবর হচ্ছে শাহবাজ শরীফ রাত জেগে যুদ্ধের খবর নিচ্ছে, সেনাবাহিনীকে বাহবা দিচ্ছে। আর বেটা তোমরা যে লাগো না। দর্শক, ভারত শাসিত জম্মু এবং কাশ্মীরে ব্যাপক গোলাগুলি চলছে। শ্রীনগর থেকে আমি যখন নিউজটি করছি তখন বিবিসির সংবাদদাতা মজিদ জাহাঙ্গীরের স্টেটাস আপডেট আমরা দেখতে পেলাম। বিবিসি উর্দু বলছে পাকিস্তান শাসিত কাশ্মীরেও আপনার ব্ল্যাক আউট ঘোষণা করা হয়েছে মুজাফফরাবাদে। ব্ল্যাক আউট আগেই বলছি যে পুরো শহরকে অন্ধকার করে দেওয়া হয় যেন শত্রুরা টার্গেট ফাইন্ড আউট করতে না পারে। তো কি হয়, টার্গেট ফাইন্ড আউট করতে না পারলে আমজনতার উপর দিয়ে যায়। বিবিসি বলছে যে কুপওয়ারা জেলার করুণার কর্নার এবং নঙ্গাধারে, উরি আর পুঞ্চ জেলায় আপনার এই মুহূর্তে গোলাবর্ষণ চলছে। বিবিসি হিন্দি বলছে উরি অঞ্চলে গোলাবর্ষণের সঙ্গে বিস্ফোরণের ব্যাপক শব্দে কেঁপে উঠছে ভারতের বিভিন্ন মানে জায়গাগুলো। পাঠানকোটে অবস্থানরত বিবিসির সংবাদদাতারাও বিস্ফোরণের শব্দ পেয়েছেন। পাঞ্জাবের অমৃতসর, ফিরোজপুরে জোরালো বিস্ফোরণের শব্দ পাচ্ছে। এই প্রত্যেকটা তথ্য বিবিসি থেকে আমি আপনাদেরকে দিচ্ছি। এর আগে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ, যিনি আজকে মানে তার এই শহরে গিয়েছিল, সেখান থেকে এসে সে বলছে জম্মুতে ব্ল্যাক আউট শুরু হয়ে গেছে, পুরো শহরে সাইরেন বাজছে, তারপর আমি যেখানে আছি সেখান থেকে মাঝে মাঝে বিস্ফোরণের আওয়াজ শোনা যাচ্ছে, সম্ভবত ভারী গোলার আওয়াজ। এগুলোতে তারা মজা পায়। অপরদিকে পাকিস্তানের মুজাফফরাবাদেও ভারতীয় কামান গোলার আঘাতে সেখানে বিস্ফোরণ ঘটছে। দুই দেশেই চিৎকার, আহাজারি। আমি যুদ্ধকে বাহবা দেওয়ার মতন কোনো কিছুই পাই নাই। তবে এই যুদ্ধটা আনটিল now Bharat নিজে ইচ্ছায় লাগাইছে, এটা কিন্তু দাদা আপনাকে মানতে হবে, আপনার দেশ লাগাইছে। কারণ এটা নিয়ে আপনি ইন্টারন্যাশনাল যদি মানে বিশ্লেষণগুলো পড়েন, এখন কিন্তু ভারত প্রমাণ করতে পারে নাই যে পেহেলগামের যে সন্ত্রাসী হামলা সেটা পাকিস্তানিরা ঘটাইছে। এখন কোন ইস্যুতে মোদি নিজের কি হিরো প্রমাণ করতে চাইলো যে এরকম একটা ঘটনা ঘটানোর পরে মানে যুদ্ধটা চাইলো, অথবা যদি পাকিস্তান ঘটাইয়া থাকে, কেন ওই দিন মানে মোদির কাছে তথ্য থাকার পরেও সেখানে সেনাবাহিনীর অনুপস্থিতিটা ছিল, স্টাইলটা ছিল কোনটা? ইসরায়েল যেমন ফিলিস্তিনিদের চান্স দিছিল, এরকমই তো মনে হচ্ছে। পাকিস্তানের ইনভেস্টিগেশন চাইছে, কিন্তু এটা হয় নাই। মোদি হুট করে মানে লাগাই দিছে। আর এখন এজ এ রেজাল্ট বললাম না, যাদের জনসংখ্যা বেশি তারা মরবে বেশি, যাদের কম তারা মরবে কম, ক্ষতি হবে কম। জানি না আজকে সারাদিন কি চলে।
পাকিস্তান আনুষ্ঠানিকভাবে এখনো বলেনি যে তারা হামলা করেছে, কিন্তু পাকিস্তানের জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী তিনি বলছেন, ওমর আবদুল্লাহ, তিনি বলছেন পাকিস্তানি হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি পুঞ্জে হাসপাতালে ভর্তি বহু মানুষ। ঘটনাটা রহস্যটা বোঝা যাচ্ছে না যে কি হলো তাহলে। বৃহস্পতিবার রাতেও জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং রাজস্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় পাকিস্তান। আর ভারত বলতেছে সব ক্ষেপণাস্ত্র নাকি তারা ঠেকায় দিছে। তো ঠেকায় দিলে তাহলে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী কি মিথ্যা কথা বলতেছে? ভারতীয় গণমাধ্যমকে কোট করে আমি আপনাদেরকে বলছি, ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে একথা জানালেন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। তিনি ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেই বলতেছে যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এটা স্বীকার করতে ভারত যেন লজ্জায় মরে যাচ্ছে। 5টা যুদ্ধ বিমান নাই, 77টা ড্রোন নাই, তারপরেও তারা স্বীকার করতে খুবই লজ্জা পাচ্ছে যে পাকিস্তানের কাছে এইরকম মাইর খাইলো। এটা বলেন, আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া জম্মু, পাঠানকোট, উধমপুরের সেনা ঘাঁটিগুলোকে নিশানা করে, মানে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালানোর চেষ্টা করেছিল পাকিস্তানি সেনা। ভারতীয় সেনা তার মোকাবেলা করেছে। তা সত্ত্বেও পাকিস্তান আগ্রাসনের জেরে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ওমর। আচ্ছা, হইলো এটা বলতেছে যে ক্ষেপণাস্ত্র হামলা চালাইছে 3টা জেলা, জম্মু, পাঠানকোট, উধমপুর, সেখানকার সেনা ঘাঁটিগুলোকে লক্ষ্য করে। তো তারপরে বলতেছে সেগুলো নাকি ভারতীয় সেনা মোকাবেলা করছে। তাহলে ক্ষয়ক্ষতি হলো কোথায়? আসলে ভারত লজ্জা পাচ্ছে, খুবই লজ্জা পাচ্ছে, কারণ প্রত্যাঘাত, পাকিস্তানের প্রত্যাঘাত সহ্য করতে পারতেছে না তারা। তিনি বলেন, পুঞ্জে প্রচুর ক্ষতি হয়েছে, জম্মু হাসপাতালে গিয়েছিলাম, সেখানে যে আহতদের ভর্তি করানো হয়েছে তারা সকলেই পুঞ্জের বাসিন্দা। পুঞ্জের অবস্থা ভালো নয়, উপমুখ্যমন্ত্রী পুঞ্জে যাবেন, ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলবেন উনি। ভারত পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘাত আটকানোর আর্জি জানিয়েছেন পিডিপি নেত্রী মেহবুবা মুফতি। তিনি বলেন, দুটো বাচ্চা মাঠে খেলছিল, কয়েক মুহূর্ত পর দুজনেরই রক্তাক্ত দেহ ওই মাঠে পড়ে থাকতে দেখেছি। ওই বাচ্চাদের কি দোষ? ওরাই কেন গুলির মাঝখানে পড়ে সব সময়? আর কতদিন ধরে চলবে এটা? কতদিন ধরে মায়েদের কোল খালি হতে থাকবে? একটা মানবিক আবেদন জানিয়েছে। তো মানবিক আবেদন এটা ভারত এ হলো, যেখানে পাকিস্তান বললো যে আন্তর্জাতিক তদন্ত করেন, কারা হামলা করছে পেহেলগামে, পেহেলগামে কারা হামলা করছে এটা আন্তর্জাতিক তদন্ত করেন। আন্তর্জাতিক তদন্তের ধার দিল না, বাস তারা বেটাগিরি ফলাইলো। এখন বেটাগিরি ফলাইলো, এখন পাকিস্তানকে তো লাইসেন্স দিয়ে দিল।
তারা পাল্টা জবাব না দিয়ে তাদের পাকিস্তানের কাছে জবাব দিতে নেই। উনি নরেন্দ্র মোদী, উনি পাবলিকের কাছে হিরো হওয়ার জন্য চালাইতেছে, তো পাকিস্তানের শাসক গোষ্ঠী, সেনাবাহিনী, তারা কি জিরো হবে? তারাও পাল্টাপাল্টি চালাচ্ছে। মাঝখানে ওই যে দুই বাচ্চা মারা গেল, আরো অনেক বাচ্চা, পাকিস্তানি বাচ্চা পাকিস্তানে মারা গেছে। দায় কার? এটা হলো এখন প্রশ্ন।
এদিকে ভারতের ৫ বিমান ঘাঁটিতে হামলার দাবি পাকিস্তানের। ভারতের ৫টি বিমান ঘাঁটিতে হামলার দাবি করেছে পাকিস্তান। এগুলো হলো আদমপুর, উধমপুর, পাঠানকোট, সুরতনগর এবং শীর্ষা বিমান ঘাঁটি। পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম রেডিও পাকিস্তান ও দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম ডন নিউজের প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার দিবাগত রাতে ভারতের প্রতিশোধমূলক হামলা শুরু করেছে পাকিস্তান। অপারেশন বুনিয়ান উন মারসুস নামের এই পাল্টা হামলায় ভারতের উল্লেখিত ৫টি বিমান ঘাঁটি ছাড়াও আরও বেশ কিছু সামরিক স্থাপনায় হামলার দাবি করেছে পাকিস্তান। এগুলোর মধ্যে রয়েছে দেহরাঙ্গিতে আর্টিলারি বন্দুক অবস্থান, জম্মু কাশ্মীরে রাজৌরিতে অবস্থিত ভারতের সামরিক গোয়েন্দা সংস্থার প্রশিক্ষণ কেন্দ্র, উড়ি সরবরাহ ডিপো ও কেজি টপ ব্রিগেড হেডকোয়ার্টার্স। এছাড়াও পাকিস্তান দাবি করেছে তারা ভারতে একসঙ্গে সাইবার হামলা ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। সাইবার হামলায় ভারতের ৯০% বিদ্যুৎ সঞ্চালন ব্যবস্থা অকার্যকর হয়ে পড়েছে। এদিকে ভারতের আদমপুরে অবস্থিত S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার দাবিও করেছে পাকিস্তান। রেডিও পাকিস্তান জানায়, পাকিস্তান বিমান বাহিনী JF-17 hypersonic ক্ষেপণাস্ত্র দিয়ে ভারতের আদমপুরে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানে। এতে ওই সিস্টেম ধ্বংস হয়ে যায়। এছাড়াও রিয়াস অঞ্চলে ভারতের ব্রহ্মাস ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। পাকিস্তানের ফেডারেল সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, ভারতের বেশ কয়েকটি স্থানে হামলা চলমান রয়েছে। এই হামলায় ভারতের উধমপুরের একটি এবং পাঠানকোটে ২টি বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে।